আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রবাসী ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো যে আমরা নওগাঁ সৌদি খেজুর বাগানে কিভাবে সুন্দর করে আমরা খেজুরের চারা উৎপাদন করে থাকি, এই ভিডিওটি আজকে আপনাকে দেখাবো। দেখুন আমার হাতে কিন্তু এগুলো হচ্ছে কোকোপিট, এখানে একটা মাটি নেই। এই যে দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন পুরোটাই, দেখুন পুরোটাই কিন্তু একদম কোকোপিট। আমি সুন্দর করে এই যে এইভাবে ভরতেছি, কিছু এভাবে সুন্দর করে এইভাবে আমরা নিয়ে এভাবে কিছু ঠেসে দেব। দেওয়ার পরে আমরা এই যে দেখুন গাছের শিকড় হয়ে গেছে, দেখুন এই যে দেখুন এইভাবে দিয়ে অবশ্যই আমরা এখানে কোকোপিট দেয় কীভাবে আমরা ঢেকে দিব। এই যে দেখুন এই আমার হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা প্যাকেট করে থাকি, বাট আমরা চারা তৈরি করতেছি। আর আপনারা যারা চারা করবেন তারা অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম ওয়ান টাইম গ্লাস কিনে নিয়ে এসে এই ওয়ান টাইম গ্লাসের আপাতত আপনারা একটা চারা প্রতি পাঁচ টাকা খরচ করবেন। কারণ আপনারা জানেন এই নওগাঁ সৌদি খেজুর বাগান ইউটিউব চ্যানেল এবং আমাদের খেজুর চাষাবাদ করে থাকি এবং অরিজিনাল খেজুরের চারা আমরা কীভাবে উৎপাদন করি, আর সেই ভিডিওটি আমি আপনাদেরকে কিন্তু উপহার দিচ্ছি আজকে। এদের দেখুন এটা একটু নিচে চলে গেছে, আর একটু কোকোপিট দেওয়া লাগবে। এদের দেখুন কীভাবে আমরা, এই দেখুন অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা চারা তৈরি করতে চান, সৌদি খেজুর চাষাবাদ করতে চান, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো আপনারা অবশ্যই এখানে মাটি ব্যবহার করবেন না। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সৌদি খেজুর চাষাবাদে আমাদের বীজ থেকে যখন আমরা চারাতে উৎপাদন করি, বীজের চারাতে কিন্তু খেজুরের পরিমাণ অনেক বেশি ধরে। তো যাই হোক, বাংলাদেশে যারা খেজুর চাষাবাদ করে সফল হয়েছে তারা কিন্তু আমি বলবো এই বীজের চারা দিয়ে কিন্তু সফল হয়েছে। আর আরেকটা দেখুন, এই চারাগুলো এই মাথায় যে ভাঁজ হয়ে এখানে বাড়াচ্ছে, অনেক দূর, বিচি থেকে অনেক দূর যায়, বীজ থেকে অনেক দূরে যায় এই চারাগুলো হচ্ছে। এগুলো আমার স্ত্রী চারা। এই বক্সের ভিতর যেগুলো দেখছেন এগুলো এগুলো শতভাগ এগুলো স্ত্রী চারা। এই চারাগুলোতে আমি কি সুন্দর করে যে দেখুন। আর আমি অবশ্যই যে নিচে যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এই যে রেডি কোয়ালিটি, এটা বন্ধু এগ্রো কৃষি বন্ধু, সরি কৃষি বন্ধু কোম্পানির কোকোপিট আমি ব্যবহার করতেছি। এই যে দেখুন এভাবে এভাবেই মূলত আমি এভাবে আমি তৈরি করি চারা। আর এই কোকোপিট দিলে কি হবে, কোকোপিটে দিলে আপনারা স্ত্রীর সংখ্যা বেশি পাবেন, কারণ মাটিতে অনেক হরমোন বেশি। জানেন এটা মরুভূমির প্রান্তরের জিনিস বা খেজুর, এটা যখন আমাদের বাংলাদেশের মাটির শক্তি কিন্তু অনেক বেশি, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আমার কথাটা একটু মূল্য দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন, ভিডিওটি দেখবেন না টেনে। অবশ্যই আপনারা কোকোপিট দিয়ে করবেন, পাঁচশো টাকা খরচ করবেন, তাহলে অবশ্যই পরিমাণ এখানে বৃদ্ধি হবে। মাটির কারণেও কিন্তু অনেক সময় হরমোনের কারণে, মাটির শক্তির কারণেও কিন্তু এখানে স্ত্রী চারা কম বেশি হয়। বাংলাদেশের কেউ বলতে পারবে না যে এখানে ফিফটি পার্সেন্ট চারা কেউ স্ত্রী পুরুষ করতে পারে। যেমন জয়পুরহাটে আমরা দেখেছি, জয়পুরহাট নওগাঁর মাটি, সেখানে কিন্তু ফিফটির ফিফটি পার্সেন্ট তারও বেশি কিন্তু খেজুর চারা তৈরি করা সম্ভব। তার প্রমাণ আমরা নিজেরাও দেখেছি। এসআর সৌদি খেজুর বাগান, সাইফুল ভাইয়ের বাগানে কিন্তু অনেক ভিডিও আপনারা দেখবেন, সোশ্যাল মিডিয়ায় রয়েছে, তার মুখ থেকে জানবেন এবং তার বাগানে যা ভিজিট করবেন। ও যদি পঞ্চাশটা গাছ লাগাচ্ছে দেখবেন সেখান থেকে পঁচিশ আঠাশটা হয় স্ত্রী গাছ। এটা মাটির কারণে হয়। এই জন্য আমি বিশ্বাস করি যে এই মাটি, এই এই গ্লাসের যখন আপনারা মাটি দিবেন তখন অবশ্যই আমার মনে হয় গাছের কোয়ালিটি ভালো হবে না, আবার স্ত্রীর সংখ্যাও হয়তো বা কম পাবেন। তো ওই জন্য আপনারা কোকোপিট ব্যবহার করবেন। আর জানেন একটা সৌদি খেজুর চারার দাম কিন্তু অনেক টাকা হয়ে থাকে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক দুই লাখ, চার লাখ পর্যন্ত আমরা দেখেছি। তো তাহলে আপনি কেন একটা ওয়ান টাইম গ্লাসের দাম পঞ্চাশ পয়সা, একটা কোকোপিট সাপোজ তিন থেকে চার টাকা, পাঁচ সাত টাকা খরচ করুন প্রথম অবস্থায়, তাহলে দেখবেন আপনি অনেক ভালো মানের একটি চারা উৎপাদন করে পাচ্ছেন। তো যাই হোক, আমি আপনারা দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যে আমি কিভাবে এই চারাগুলো তৈরি করে থাকি। তাহলে আমি আপনাদের দেখালাম, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ওয়ান টাইম গ্লাস, আর যে এর ভিতরে আমি কিন্তু বীজ দিয়ে দিয়েছি। আর দেখবেন এগুলো তো আমি রাখতেছি, এর এর আগেরগুলো আমি দেখাচ্ছি, এই যে আমার পাশ থেকে এই আগেরগুলো শিকড় চলে আসছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে শিকড়, এটা কিন্তু গ্লাস। মাত্র চব্বিশ ঘন্টা আগে আমি কিন্তু কোকোপিট দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন এই ভিডিওতে এটা শিকড়, এই তলাতে শিকড় আসছে। এখন এই দিক দিয়ে কিন্তু এই মাঝখান দিয়ে গাছ বাড়াবে, তার প্রমাণ কিন্তু আমি আর দেখাচ্ছি। আমি যদি এগুলো দেখেন কালকের আগের দিনের এগুলো যদি আমি দেখাই, যেমন সামনের থেকে আমি যদি একটা লিই, দেখুন, আমি যদি এটা তো দেখাই হয়তো বা শিকড় চলে আসছে। এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ, তো এগুলো সবটাই কিন্তু আপনার তিন থেকে এক সপ্তাহের মধ্যে কিন্তু বাড়িয়ে যাবে। মাটিতে দিলে অবশ্যই এক মাস সময় লাগবে, চল্লিশ দিন সময় লাগবে এই গাছ বাড়াতে। কিন্তু কোকোপিটের অনেক পুষ্টিগুণ থাকে, কোকোপিট আসলে যে কোনো চারা গাছের জন্য অনেক উপকারী। তো যাই হোক, আমি আমি কিভাবে যে চারা তৈরি করি সেই এই এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর নওগাঁ সৌদি খেজুর বাগান, আমরা বাগানি, আমাদের জয়পুরহাটে কিন্তু প্রজেক্টের খেজুরের বাগান আছে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করব যারা টিস্যু কালচার খেজুরের চারা কিনবেন তারাও কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল টিস্যু কালচার খেজুরের চারা পেয়ে যাবেন। এবং বড় বড় বীজের চারা এবছর আপনি লাগাবেন, সামনে বছরে খেজুর ধরবে। একটা করে সাকার, একটা করে এই আমাদের এই খেজুর চারার গোড়াত কিন্তু সাকার হয়ে আছে, একটা দুইটা তিনটা সাকার সহ কিন্তু আপনি চারা পেয়ে যাচ্ছেন, রেডি চারা। আপনি এবার লাগাবেন, সামনে বারে খেজুর পাবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিবারের মতন আমাদের এই ইউটিউব চ্যানেল নওগাঁ সৌদি খেজুর বাগান, এই চ্যানেলের সাথে থাকবেন। সৌদি খেজুর চাষাবাদ করার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।